শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি সুস্মিতা আবারও চলে আসলাম তোমাদের সামনে আরও একটি খুব সুন্দর ভিডিও নিয়ে। তো প্রথমেই তোমাদেরকে জানাই শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আর কি সবাই জন্মাষ্টমীর উপোস থাকবে। গোপাল যাদের বাড়িতে আছে তারা তো থাকবেই, এমনিতেও অনেকে জন্মাষ্টমীর উপোস রাখে বাড়িতে। তো আমাদের বাড়িতে তো আবার গোপাল সোনা আছে আর কি, কিন্তু ওইভাবে তো আর আমরা নিয়ম করে পুজো দিই না। আমার ছোট্ট সোনাই আর কি গোপাল নিয়ে এসেছিলো দুটো কিনে মেলার থেকে, ওই গোপালকেই আর কি পুজো দেই। তোমাদের সাথে তো আমি ভিডিওর মধ্যে শেয়ারও করেছিলাম। তো এমনিতেও আমার শাশুড়ি প্রত্যেক বছর জন্মাষ্টমীর উপোস দেয়। তো এবছর না আমারও খুব ইচ্ছে ছিল উপোস দেওয়ার, কিন্তু আর দিতে আর কি পারবো না উপোস, কারণ শরীর খারাপ, উপোস থেকেও থাকতেও পারবো না, এর জন্য আর উপোস থাকলাম না। মা আর কি থাকবে, আমার শাশুড়ি। তো আজকে কিন্তু আবার আমার শাশুড়ি থাকবে না, আজকে হলো কিন্তু সোমবার। তো সোমবার মঙ্গলবার দুদিন নাকি আছে। তো আমাদের মধ্যে আমি এসব তো বুঝি না, তো মঙ্গলবারের দিন আর কি আমার শাশুড়িরা করবে। অনেকে আবার আজকেও করছে, কিন্তু জন্মাষ্টমী কিন্তু আজকেই লেগেছে, তো কালকে নাকি ওরা করবে। এক একজনের এক এক রকম কিন্তু নিয়ম থাকে দেখবে আমাদের হিন্দুদের মতেও, তো সেটাই আর কি। তো তোমাদের বললাম। তো এদিকে আর কি যে আমাদের বাড়িতে যে গীতা পাঠ হয়েছিল, তো একটুখানি মিষ্টি দই আছে আর হচ্ছে দুটো মিষ্টি। তো আমার বরকে আর কি বাটার দিয়ে যে ব্রেড আর কি ভাজলাম, ওকে মিষ্টি দিয়ে দিলাম, আর আমি এমনিতেই চা দিয়ে আর কি খেয়েছি আজকে ব্রেড। তারপরে যে দইটা কি ফেলে দেবো, অল্প একটু দই আছে, তো ও বলছে মুড়ি দিয়ে খাবে, তারপর ওকে মুড়ি দিয়ে আবার দইটাও দিয়ে দিলাম। তো আমার আবার এখন আর কি বেশি একটা না মানে হাবিজাবি আর কি না খাওয়াই ভালো, একটার পর একটা, তোর জন্য আমি খেলাম না আর কি আর দই মুড়ি। তো আমি শুধু ব্রেড বাটার দিয়ে খেলাম, আমার ছোট্ট সোনাই খেলো, আর মাকেও দিলাম চা দিয়ে। তো তারপরে যে আমার বর আর কি বাজার নিয়ে এসেছিলো, বাজারটা আর কি এই মাত্রই আনলো, নিয়ে এসে তারপর আর কি ও খেয়েছে। তো ঘরে আর কি ছিল না, লঙ্কার গুঁড়ো আনতে বলেছি এদিকে, তারপর সুজি আনতে বলেছিলাম এক প্যাকেট, বিস্কুট ছিল না। তো আর কি টুকটাক আর কি যে জিনিসগুলো আর কি লাগবে, কারণ সুজি যদি ঘরে রাখা যায় না তো মাঝে মাঝে আর কি বানিয়েও খাওয়া যায় সকালের দিকে, আর আমার শ্বশুরমশাইকেও বানিয়ে দিতে পারি, তো এর জন্য আনতে বলেছিলাম। তো এদিকে সব কিছু আর কি গুছিয়ে রাখলাম। আর আজকে না ডালও আনতে বলেছি, অন্য ডাল, ঠাকুরির ডাল বলে এগুলোকে। তো এই ডালগুলো দিয়ে না খেতে দারুণ লাগে, মানে এক মুঠো ভাত মনে হয় বেশি খাওয়া যায়। মানে আমাদের মধ্যে না এই ডালগুলো খেতে খুব ভালোবাসে সবাই আর কি, রাজবংশী লোকেরা। তো আমাদের মধ্যে কেন, সবাই হয়তো বেশিরভাগ লোকই আর কি ভালো পায় খেতে। তো আজকে না আবার আমাদের নেমন্তন্ন আছে, মানে আমার মামা শ্বশুরের বাড়িতে। আমাদের মধ্যে ভাদ্র মাসে মামার বাড়িতে খেতে যায়, তো এই যে আমার বরকে খাওয়াবে আর কি ওর মামার বাড়িতে, তো এর জন্য আমাকেও বলেছে, আমাকে আর ছোট্ট সোনাইকে যেতে বলেছে। আর এই ভাদ্র মাসে না মামার বাড়িতে খাওয়া কিন্তু খুবই ভালো, মানে তাতে তুমি এক গ্লাস জল খাও বা এক কাপ চা খেয়ে যদি আসো, মানে ভালো আর কি খাওয়া সবাই বলে। তো এর জন্য যাবো আর কি দুপুরের দিকে। তো অল্প করে আর কি সব কিছু রান্না করব, যাতে দুপুরে সবজিপাতি আর রাতে না থাকে, যা গরম সবজিপাতি না হলে নষ্ট হয়ে যাবে। তো এদিকে ডালটা আর কি দোকান থেকে নিয়ে এসছে না, অনেক আর কি নোংরা, নোংরা বলতে কি পাথর আর কি দেখে নিলাম। তো দেখে থেকে তারপর ভালো করে বেছে ডালটা আবার ভাজতে হবে, কড়াইয়ের মধ্যে ভেজে তারপর প্রেশারের মধ্যে দিয়েছিলাম। এই ডালগুলো আবার প্রেশারে না দিলে একদমই সেদ্ধ হবে না। তো এদিকে রান্না করছি, এদিকে আবার মানে সব কিছু গোছালাম, সবজিও গুছিয়ে রাখলাম ঝুড়িতে। এদিকে আবার শাক নিয়ে এসেছে আমার বর, তো শাক ভাজবো, মানে ডাল ভাজা আর শাক ভাজা এসব দিয়ে আর কি খাবো দুপুরে। তো এদিকে এখন এই যে বিস্কুটটাও আর কি ঢুকিয়ে নিচ্ছি। তো এদিকে আবার চলে আসলাম রান্নাঘরে, এদিকে ভাজাটাও দেখে যাচ্ছি। আর এখন তো মানে কি বলবো তোমাদের, এইভাবে না মানে দৌড়ে দৌড়ে আর মানে কাজ করা একদমই অসম্ভব হয় না আর কি, মানে এতে আর কি অন্য আর একটা হয়ে যাবে এমন আর কি অবস্থা, মানে বসতেও খুব কষ্ট হয় এখন, কিন্তু তবু কিছু করার নেই, মানে নিজের আর কি শরীর বুঝে কাজ করা। তো আলু ভাজা, তিত করলা ভাজা একসঙ্গে ভাজা করেছিলাম, তো ভাজাটা নামালাম, নামিয়ে এখন শাকটা বসিয়ে দিলাম। তো আর এদিকে কিন্তু ডালও হয়ে গেছে সেদ্ধ খুব সুন্দর করে। তো গরম জল আর কি ডালের মধ্যে দিলাম, পাতলা করে নিলাম। এখন আর কি ডালটা শুধু ফোড়ন দিব, তাহলেই শেষ। তো বন্ধুরা রান্নাবান্না প্রায় আমার কমপ্লিটের দিকে। আলু ভাজা নামালাম, আলু আর তিত করলা একসঙ্গে ভাজা করেছি, আর হচ্ছে ঢেঁকি শাক ভাজা। তো ওই যে শাকটা বসিয়ে দিলাম। তো এখন এই যে ডালটা আর কি ফোড়ন দেবো, ডালও সেদ্ধ হয়ে গেছে, তো নামিয়ে ঢেকে রাখলাম, নাহলে আবার ঠান্ডা হয়ে যাবে। তো এদিকে এই যে দুটো বিস্কুট নিলাম, তো খাচ্ছি এই যে বিস্কুট। আর এই যে দুষ্টু এখন দিবে পুজো, আমার ছোট্ট সোনা আজকে পুজো দিবে, মা এখন আর কি আমার শ্বশুরমশাইকে খাওয়াবে। তো ও নাকি বলছে পুজো দিবে, তো স্নান করে এসে আর কি পুজো দেবে। তো চলো বিস্কুটটা খেয়ে নিই। আর সকালের দিকে তো খেয়েছিলাম, তারপরে যে কুলেখাড়া শাকের জলটা খেলাম, যা গন্ধ বাবা, খাওয়ার পর মনে হয় যেন পেটের ভিতর একদম। আর এদিকে না আকাশটাও একটুখানি মেঘ মেঘ করেছে, মনে হয় বৃষ্টি। তো এই দেখো তোমাদেরকে বলতে বলতেই বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, এক দু ফোঁটা করে পড়ছে বৃষ্টি। তো চলো তোমাদের সাথে পরে আবার কথা হচ্ছে, রান্নাবান্না কমপ্লিট প্রায় তো হয়ে গেল, তো তোমাদেরকে পরে আবার একবারে দেখাবো রান্নাবান্নাটা হয়ে নিক পুরো রান্নাবান্না তারপর। তো বন্ধুরা এই যে বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য, আর এদিকে তো বৃষ্টি হলো, প্রচুর বৃষ্টি। তো এখন রোদ উঠেছে, রোদ ওঠার পরে যে আবার বৃষ্টি শুরু হয়েছে। আমার বর দাঁড়িয়ে আছে ওখানে, মিষ্টি নিয়ে দাঁড়িয়ে আছে। তো চলো যাই আগে, বারবার ডাকা শুরু করে দিয়েছে, ওখান থেকে এসে তারপর তোমাদের সাথে কথা হবে। তো ওখানে গিয়ে আর ভিডিও করবো না, কারণ আমার বর না বলছে, তার জন্য মোবাইল আর নিয়ে যাবো না। বাড়িতে এসে তোমাদের সাথে আবার কথা হবে। তো চলো তাড়াতাড়ি করে যাই, বৃষ্টি চলে এসছে। আর এখন বাজে কিন্তু ঘড়িতে সন্ধে আর কি হয়ে গেছে, 7টা মনে হয় বাজবে, 6:30 7টা। তো বানাচ্ছি কিন্তু আবারও চা। তো আমার আর কি যে যার মামা শ্বশুরের বাড়িতে খেতে গিয়েছিলাম ওই দাদা আর কি এসে, মানে আমার ভাসুর আর হচ্ছে আমার যা। তো চা আর বিস্কুট আর কি ওদেরকে দিলাম। আর এখন তো আমাদের মানে কি বলবো, গরুর যে বাচ্চা হয়েছিল এখন কিন্তু মানে 20 দিন পার হয়ে গেছে, 15 দিন পার হলে আর কি গাই তারপর ছেঁকা যায় আর কি, দুধ নেওয়া যায়। তো তার মা আর কি দুদিন ধরেই গাইটা আর কি সেঁকছিল, গাই দোয়ায়। তো ওখান থেকেই আর কি চা বানালাম। আর এত সুন্দর চাগুলো হয়েছিল না খেতে, বেশি করে দুধ দিয়েছিলাম। আর আমাদের না গরুর দুধগুলো মানে খুব সুন্দর, দেখবো কতগুলো গরুর দুধ আবার দেখবে পাতলা, মনে হয় কি জল মেশানো থাকে। এমনিতে তো দুধে তো অনেকে জল মেশায়, কিন্তু আবার কতগুলো গরুর দুধও আবার পাতলা হয়। কিন্তু আমাদের গরুর দুধ আবার খুবই ভালো, মানে এত সুন্দর দুধ দেয়। আর মানে দুধের রঙটা অন্যরকম, একদম হলুদ। যদি জাল করে রাখা হয় না, তারপর এত সুন্দর সর পড়ে আর একটা খুব সুন্দর গন্ধ হয়। চা করেছি, চাটা নাকি দারুণ হয়েছিল আর কি বলছিল। তো বাবাকে আর কি দেখতে এসছে, এদিকে আবার ফলও নিয়ে এসছে বাবার জন্য, কারণ এই দাদা আর কি এখানে থাকে না, চাকরি করে তো বাইরে আর কি থাকে, তো ওই জন্য বাবাকে দেখতে আসলো। তো ওই দাদার বাড়িতেই কিন্তু আমরা খেতে গিয়েছিলাম দুপুরে আর কি, ওই মামা শ্বশুরের বাড়িতে। তো এদিকে এখন রাত কিন্তু বাজে হচ্ছে 10টারও বেশি। মানে তোমাদের কি বলবো, খাওয়া দাওয়া করে আসার পর আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, তার কারণ এতটা শরীর আমার অসুস্থ হয়ে গেছিলো। খাওয়া দাওয়ার পর আমি রাস্তায় বমি করতে করতে এসেছি। কিসের জন্য বমি হলো বুঝতে পারলাম না, আমার তো বমি জিনিসটা নেই, কিন্তু অনেক দিন পর মনে হয় আজ বমি করলাম। মনে হয় যেন খাওয়ার পর থাকতে পারছি না, শরীরে মানে কেমন একটা লাগছিল, শরীর মাথা মনে ঘোরাচ্ছে, বমি বমি ভাব, পেটের মধ্যে যন্ত্রণা, কেমন একটা লাগছিল। বমি করতে করতে আসলাম বাড়ি, আসার পর আবার কলের পাড়ে গিয়ে তো আবার বমি। তারপর কোনো কথা নেই, স্নান করে হাত মুখে জল দিয়ে এসে শুয়েছি। একবারে সন্ধেবেলার দিকে উঠেছিলাম, উঠে মানে তুলসী তলায় নমস্কার টমস্কার দিলাম, দিয়ে তারপর এই যে চা টা ওদেরকে করে দিলাম, দিয়ে এখন রাতের রান্নাবান্না সেদ্ধ ভাত করে খাওয়া দাওয়া। আমার বড় বাড়িতে নেই, ও গেছে হচ্ছে কাজে। তো আজকের ভিডিওটা এখানেই রাখলাম, কেমন লাগলো জানিও।